একদম বিয়েবাড়ির স্টাইলে শাহি জর্দা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো যাই হোক, যে শীত পড়েছে তার মধ্যে ভালোটা খুব বেশি না থাকাই ভালো। তো আজকে আমি নিয়ে আসলাম মজাদার শাহি জর্দার একটি রেসিপি নিয়ে। জর্দা ভাত কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, যেহেতু মিষ্টি যাদের পছন্দ তাদের এটা বলাই লাগে না। আজকে আমি ঘরোয়াভাবে বানিয়ে ফেললাম একেবারে বিয়ে বাড়ির মতো করে শাহি জর্দা। তার জন্য আমি এখানে প্রথমেই পোলাওয়ের চাল নিয়েছি। অবশ্যই চালটাকে আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা মতো। চালটাকে ধুয়ে এরকম একটা বাটিতে রেখে দিয়েছিলাম। এদিকে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এবং মোরব্বা। আর আমার ডেকোরেশনের জন্য কিছু ছোটো মিষ্টি নিয়েছিলাম। তোমরা চাইলে যে যার ইচ্ছা মতো ডেকোরেশনটা করতে পারো। প্রথমে আমি চালটাকে হাফ বয়েল করে নেবো। তার জন্য এখানে পানি গরম করে তেজপাতা, দারচিনি এবং জর্দার রং দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচের মতো জর্দার রং অ্যাড করেছিলাম, এতে করে কালারটা বেশ সুন্দর এসেছিলো। হালকা কালার করতে চাইলে তোমরা একটু কমও কালারটা ইউজ করতে পারো। যখন পানিটা ফুটে আসবে তখন এর মধ্যে চালটা দিয়ে দিব। আমি এখানে আর কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করিনি, শুধু চাল এবং তেজপাতা, দারচিনি। এবার এটাকে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। যখন এটা ফুটে আসবে তখন একটু সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে। এক্ষেত্রে ভাতটা বেশ ঝরঝরে হবে। এর একটা টিপসও বলতে পারো। তেলটা দিলে ভাতটা কিন্তু একদম ঝরঝরে থাকে। আমি হাতে দেখাচ্ছি, দেখো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে এইট্টি পার্সেন্ট। বাকিটা নাড়াচাড়া করলে কিন্তু হয়ে যাবে। পরে যখন আমি এটার মধ্যে মিষ্টি মিশাবো। এবার এটাকে ছেঁকে নেবো খুব ভালো করে, পানিটা একদমই ঝরে যায়। এদিকে আমি বাদাম ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে ঘি দিয়ে নিচ্ছি। ঘিয়ে বাদাম ভেজে যে কোনো কিছু আপনি ডেকোরেশন করবেন, এটা কিন্তু খেতে অন্যরকমের টেস্ট আসে এবং খুব ভালোও লাগে। দেখতে পাচ্ছ আমি এখানে বাদামগুলো সবগুলো ভেজে নিচ্ছি। চাইলে কেউ চীনা বাদামও এখানে অ্যাড করতে পারো। তো আমার ঘরে যেরকম ছিল আমি ওগুলোই ইউজ করেছি। কড়াইতে আবার একটু ঘি অ্যাড করে দিব। যেহেতু আমি এবার চালটা দিয়ে দেবো, তার জন্য ঘির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দু চা চামচের মতো ঘি দিয়েছি আর হাফ চামচের পরিমাণ ঘি আমার কড়াইতে ছিল। দিচ্ছি দারচিনি, এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ। গোলমরিচ এবং লবঙ্গের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, এতে পুরো ভাতটাই কিন্তু এটার স্মেলটা ভালোভাবে আসে। এবার দিয়ে দিচ্ছি যে হাফ বয়েল করা ভাতটা, সেটা দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না চিনিটা গলে আসছে। দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চিনিটা যখন একবারে গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব লবণ। এই লবণটা আমি হাফ চা চামচের মতো অ্যাড করেছি, তোমরা তোমাদের স্বাদ মতোই লবণটা অ্যাড করে নেবে। আর চিনিটা অবশ্যই নিজের রুচি অনুযায়ী, অনেকে মিষ্টি বেশি খায় আবার অনেকে একটু কম খায়, যে যার রুচি মতোই দিতে পারো। যখন আমার নাড়াচাড়া হয়ে যাবে তখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
এবার ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি মাঝখানে দুবার নাড়াচাড়া করেছিলাম। আর হ্যাঁ, এখানে আমি কিশমিশ দেওয়ার আগে একটু দুধের গুঁড়ো অ্যাড করেছিলাম তিন চা চামচের মতো। তোমরা কিন্তু অবশ্যই এটা দিবে, আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আমি বলে দিলাম তোমাদেরকে। কিশমিশ, মোরব্বা, বাদাম কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাকিটুকু আমি পরিবেশনের সময় দিয়ে দিব। এতে করে সমস্ত জায়গায় কিন্তু মিশে যাবে। দেখো আমি ভাতটা নামিয়ে এর উপরে বাদাম আবার একটু মোরব্বা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু জর্দার স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। কি ঠিক বললাম তো? কালারফুল মিষ্টি, এটা যে কোনো দোকানে, মিষ্টি দোকানে পাওয়া পেয়ে যাবেন আপনারা। আবার কেউ যদি চান আমি এটা বাসায় বানিয়েও দেখাতে পারি আমি এই মিষ্টির রেসিপিটা। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।